এই স্কডের এবং রয়ের যত এজেন্ট এই বাংলার জময়ে থাকবে এদেরকে বেগে মারির সাথে মিশিয়ে দিবা ঠিক কিনা বলেন হিন্দু ভাইদের উপর শ্রদ্ধার সহিত শ্রদ্ধা রেখে বলতে চাই আপনারা আপনাদের ধর্ম পালন করেন আমরা আমাদের ধর্ম পালন করব এক চুল পরিমাণ আপনাদের উপরে কোনো আগঘাত আমরা দিতে দেব না ঠিক কিনা বলেন কিন্তু আমার কথা হলো ভারতীয় জনতা জি সংগঠন ইসকন এবং রয়ের কোন এজেন্ট 90% হবে না ঠিক কিনা বলেন